হ্যালো ফ্রেন্ডস, প্রিয়াঙ্কা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার দেখো আমাদের একটা ছোট্ট বাছুর চলে এসছে, কারণ সব গরু তো বিক্রি করে দিয়েছিলাম, দুদিন পরেই আমাদের এই গরুটা চলে এসেছে। দেখো কত ছোট, এত ছোট আছে, একে মানুষ করে করে আবার বড় করব। কিন্তু বর্তমান একটা আছে, এটা আরও একটা নিয়ে আসা হবে। একটা পেয়েছি তাই একটা এনেছে, এখনো আরও একটা আনবে, কারণ ছোট্ট বাছুর আমাদের ঘাস তো ওখানে মানে চারিধারে তো ভর্তি বললেই চলে, এই জন্য। কিন্তু এবার গরুটা তো বাড়িয়ে বেঁধেছিলাম সকালে, আর আমাদের বাড়িতেও কেউ নেই, এই জন্য একটা এখন একটা রেখে মানে কিনে এনে দিয়ে গেছে। আবার মা বাবা এলে তারপরে আবার একটা নিয়ে আসা হবে। এই দেখো গরুটা পায়খানাও করে দিল। এবার একে আমি ওখানে খাবার দিয়েছিলাম, ও খায়নি ওখানে, কিন্তু এখানে আবার একটু নিয়ে চলে আসি খাবারের গামলাটা। দেখো ছোট্ট বাছুর বলে ছোট্ট গামলায় ছোট্টই ঘাস দিয়েছি, মানে কম করে ঘাস দিয়েছি সিদ্ধ করে। আর বড় গরু হলে বড় গামলা, বেশি ঘাস, তখন বেশি খাবেনি, এ বড় হোক। ঠিক আছে বন্ধুরা, এ তো বাড়িয়ে বাঁধা ছিল, একে নিয়ে চলে এসেছি, খাবারও দিয়ে দিয়েছি, ও খাক। এর জন্য এবার এ দুটো ঘাস ছিঁড়ে নিই, কারণ সকাল থেকে আজকে ছেঁড়া হয়নি। একে একটু আগে খেতে দিয়ে দিয়েছি আজকে, সকালে বললেই চলে, দশটার দিকে খেতে দিয়ে দিয়েছি। এখনও খায়নি, এখন একটু দেরি হয়ে গেছে, খায়নি, কারণ খেতে শিখেনি এখনো, একটু একটু করে সারাদিন খাচ্ছে, এই জন্য দেওয়া থাক। আর দুটো ঘাস ছিঁড়ে নিই। চলো, আমাদের বাড়িয়ে তো এখন বর্ষা, কিছুদিন আগে একটু একটু বর্ষা হচ্ছিল, ঘাস পুরো ভর্তি হয়ে গেছে, এর জন্য বাড়ি থেকেই দুটো ঘাস নিয়ে নিই।
দেখতেই পাচ্ছ ঘাস ভর্তি হয়ে গেছে। এ আর কি বলতো, বড় গরু হলে বাড়িতে ছিললে হতো না, কারণ অনেক তো ঘাস তখন দরকার, তাই না? এর জন্য কম কম ছোট্ট গরু, এর জন্য বাড়িতেই দুটো ঘাস নিয়ে নিচ্ছি। বড় দুটো গরু ছিল, ও ও গরুগুলো যখন বাড়িয়ে বেঁধেছিলাম কিন্তু সব খেয়ে নিয়েছিল, মানে পুরো পরিষ্কার হয়ে গিয়েছিল। কিন্তু তারপরে আবার ওদেরকে বিক্রি করে দেওয়া হয়েছে, আর বৃষ্টিও হচ্ছিল, এর জন্য আবার ঘাস হয়ে গেছে। এরপরে কিছুদিন পরেই তো ই দেওয়া হবে, ঝিঙে বাঁধা দেওয়া হবে না, বাড়ি তো এমনিতেই পরিষ্কার করতে হবে। এবার কত আমাদের মানে খাটনিটা যাবেই, কেন বলো তো, ধান পেকে যাচ্ছে, ধান কাটা, ঝিঙে মাদা দেওয়া হবে, তার একটা বাড়ি পরিষ্কার করা। ও মা গো, ঘাস ছিঁড়তে ছিঁড়তে পড়ে যাচ্ছে। দেখো কতটুকু টাইমে ঘাস ছিঁড়া হয়ে গেল আমার। এই দুটো ঘাসাই কিন্তু ওর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি এগুলো রেখে দিয়ে চলে আসি। ঘাস রেখে দিয়ে এসেছি, আটা নিয়ে এসেছি এর জন্য। হ্যাঁ, দেখো আটা দিতে গরুটা খাচ্ছে একটু একটু করে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর লাইক করতে কিন্তু কেউ ভুলো না। শেষ করে দিচ্ছি, টাটা। জল খাচ্ছি।